আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান সুফিদাতিশ শায়াতিন ওয়া মারদাতুল জিন্নি। যখন রমাদানের প্রথম রাত্রি আসে তখন আল্লাহ রাব্বুল আলামিন অবাধ্য শয়তান এবং জিনদেরকে শৃঙ্খলাবদ্ধ করেন, তাদেরকে বন্দী করে রাখেন। অতঃপর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। ফালাম ইফতাহ মিনহা বাবুন, এই দরজাগুলো আর এই রমাদান মাসে খোলা হয় না। অফতিহাত আবওয়াবুল জান্নাতি ফালাম ইউগলাক মিনহা বাবুন, এবং জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, এই দরজাগুলো আর রমাদান মাসে বন্ধ করা হয় না। ওয়ায়ুনাদি মুনাদিন, অতঃপর একজন ঘোষণাকারী ঘোষণা করতে থাকে, ইয়া বাগিয়াল খাইর আকবিল, হে কল্যাণ অন্বেষণকারী ব্যক্তি তুমি অগ্রসর হও, তোমার কি প্রয়োজন তুমি আল্লাহ তাআলার কাছে চাও, ইবাদত বন্দেগী বেশি বেশি করো। ওয়া বাগিয়া শাররি আকসির, হে পাপে আসক্ত ব্যক্তি যারা দীর্ঘদিন যাবৎ পাপে লিপ্ত ছিলে, নাটক, সিনেমা, অশ্লীলতা, মদ, জুয়া ইত্যাদির মধ্যে যারা লিপ্ত রয়েছে, আকসির, তুমি এখানেই থেমে যাও। মাহে রমাদানের খাতিরে তুমি তোমার সমস্ত গুনাহের কাজ বর্জন করে ইবাদত বন্দেগীতে লিপ্ত হও। ওয়ালিল্লাহি ওয়াতাকাউ মিনান নার, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য জাহান্নামীকে রমাদান মাসের খাতিরে জাহান্নাম থেকে মুক্ত করেন। ওয়াযালিকা কুল্লা লাইলাতিন, এবং এটি প্রত্যেক রাত্রেই করে থাকেন। এজন্য আমরা যারা হাদিসটি শুনলাম, আমাদের অনেকের পিতামাতা, ভাইবন্ধু, আত্মীয় স্বজন যারাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ আপনি যেহেতু প্রত্যেক রাত্রে অসংখ্য জাহান্নামীকে মুক্ত করে থাকেন, যদি আমার পিতামাতা, দাদা দাদি, আমার আত্মীয় স্বজন তারা যদি জাহান্নামী হয়ে থাকে, আপনি মেহেরবানি করে তাদেরকে ক্ষমা করে দেন। এবং এই রমাদান মাসে আমরা বেশি বেশি আমল করার চেষ্টা করব। বাড়ির সদস্যদের সাথে পরামর্শ করে আমরা একটি রুটিন তৈরি করতে পারি। নিয়মিত কোরআনুল কারীমের তেলাওয়াত করা, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, ইস্তেগফার, দুরূদ শরীফ এগুলো নিয়মিত পড়া এবং সন্ধ্যার সময় একটি মুজাকারা করা যে আমাদের সকলের আমলগুলো হইল কিনা। এভাবে আমরা সুন্দর করে রমাদান মাসটা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নং 682। সুতরাং আমরা সকলে এই পবিত্র মাহে রমাদানের খাতিরে সকল ধরনের গুনার কাজ বর্জন করে বেশি বেশি নেক আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে পবিত্র মাহে রমাদান মাসের রোজাগুলো, রোজার হক আদায় করে রাখতে পারি সেই তৌফিক দান করেন।